অভিমুখে যাত্রা শুরু করছেন।
সচিবালয় অভিমুখে
ইতিমধ্যে তাদের কিন্তু পুলিশ বাধা দিচ্ছেন, পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন পুলিশের সাথে ইতিমধ্যে সংঘর্ষ শুরু হয়ে গেছে তাদের।
আমরা দেখছি পুলিশের সাথে ধস্তাধস্তি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সচিবালয় অভিমুখে তথ্য আপাদের পদযাত্রায় পুলিশের বাধা, ইতিমধ্যে তাদের সাথে পুলিশের এক ধরনের ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কিন্তু দেখাচ্ছে তথ্য আপারা পুলিশের সাথে ধস্তাধস্তি করছেন এবং পুলিশের যে ব্যারিকেড সেটি ভেঙে ফেলার চেষ্টা করছেন।
পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন, ইতিমধ্যে পুলিশের সঙ্গে তথ্য আপাদের ধাক্কাধাক্কি শুরু হয়ে গিয়েছে। আপনারা সরাসরি দেখছেন সচিবালয় অভিমুখী তাদের তিন দাবিতে কিন্তু তারা পদযাত্রা শুরু করেছেন। সেই পদযাত্রা পুলিশের বাধা, ইতিমধ্যে আপনারা দেখছেন পুলিশের সঙ্গে তাদের ধাক্কাধাক্কি শুরু হয়ে গিয়েছে।
সদস্যরা তাদেরকে ধাক্কা দিয়ে এই মুহূর্তে দেখছি তাদের কিন্তু সরিয়ে দিতে চেষ্টা করছেন। পুলিশ কিন্তু ধৈর্যের পরিচয় দিচ্ছে।
পুলিশের সঙ্গে ইতিমধ্যে আপনারা দেখছেন তথ্য আপাদের ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে। আপনারা সরাসরি দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি কালবেলা থেকে। আপনারা দেখছেন তথ্য আপাদের সচিবালয় অভিমুখী যে যাত্রা ছিল সেই যাত্রায় কিন্তু পুলিশের বাধা, ইতিমধ্যে এখনো পর্যন্ত তাদেরকে সরিয়ে যেতে বলছেন, তারা সরিয়ে যাচ্ছেন না এবং এখানে ধাক্কাধাক্কি ধস্তাধস্তির পর তারা কিন্তু ইতিমধ্যে এখানে বসে পড়েছেন।
আপনাদেরকে দেখাচ্ছিলাম পুলিশের সামনে 48 দিন তারা কিন্তু এই প্রেস ক্লাবে তাদের দাবি দেওয়ার কথা বলছেন, কিন্তু সেটি শুনছে না, তারা দাবি তুলছেন। আমরা এই মুহূর্তে দেখছি তারা পুলিশের যে ব্যারিকেড, পুলিশের সাথে
আপনারা দেখছেন তথ্য আপারা কিন্তু সচিবালয়ে ঢুকতে পারেননি, তাদেরকে ঢুকতে বাধা দিয়েছে পুলিশ। ইতিমধ্যে তাদের নারী যে নেত্রী ছিলেন তিনি অসুস্থ হয়ে পড়ছেন।
এই মুহূর্তে তারা কিন্তু
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, পুলিশের বাধার মুখে পড়েছেন তথ্য আপাদের সেই মিছিল, তারা কিন্তু সচিবালয়ে প্রবেশ করতে পারেননি। ইতিমধ্যে দেখছেন তাদের যে নেত্রী ছিল তিনি কিন্তু অনেকটা অসুস্থ হয়ে পড়েছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি তাদের এই 47 দিনের, এই 47 দিন ধরে কিন্তু তারা আবেদন করছেন, মানববন্ধন করছেন এবং সংবাদ সম্মেলন করে আসছেন, তারা এমনটা জানিয়েছেন। তবে কোনো সমাধান না পেয়ে আজকে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেছেন। এখানে তাদেরকে পুলিশের বাধার মুখে পড়তে হচ্ছে। পুলিশ তাদেরকে বলছেন এখানে শান্ত হয়ে বসে যেতে এবং তারা কিন্তু এখানে বসে গিয়েছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি তারা কিন্তু বসে গিয়েছেন। তাদের এক নেত্রী ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন।
নারীর ক্ষমতায়ন করতে এসে করতে নারীর ক্ষমতায়ন, করতে নারীর ক্ষমতায়ন, তথ্য আপার প্রয়োজন, করতে নারীর ক্ষমতায়ন। 47 দিন রাস্তায়, প্রশাসন জবাব চাই। 45 দিন রাস্তায়।
আপনারা দেখছেন পুলিশ ও তথ্য আপারা মুখোমুখি অবস্থায় রয়েছেন। ইতিমধ্যে তারা সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করলেও তাদেরকে সে যাত্রায় সফল হওয়ার সুযোগ দেয়নি পুলিশ, তাদেরকে সচিবালয়ে যেতে বাধা দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখছেন তারা কিন্তু এখানে বসে পড়েছেন। পুলিশের তরফ থেকে খুব সুশৃঙ্খলভাবেই কিন্তু তাদেরকে এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। পুলিশ কিন্তু কোনো রকমের লাঠিচার্জ করেননি এবং কোনো রকমের কোনো।